তোকে বাঁধিবে যে গোকুলে বাড়িছে সে, না গোকুলে নয়, সে বাংলাদেশে বাড়িছে। তো বন্ধুরা, কালকে অনেকেই গীতাদির ভিডিও দেখেছো, হ্যাঁ আমিও দেখেছি, কিন্তু কালকে রাত্রে ভিডিও বানাইনি, আজকে সকাল সকাল ভিডিওটা বানাচ্ছি। তো কার কথা বলছি অবশ্য করেই, আরে বাবা ঘোড়া ডাইনি দালাল, ডাইনি ঘোড়া জানোয়ার দালাল। তো ঘটনাটা শুনে তোমরা অবাক হয়েছো, আমি খুব একটা অবাক হইনি। কেন অবাক হইনি বলো তো? এটাই তো হওয়ার, এটাই তো জানি আমরা, যেটা ওর ক্যারেক্টার, এটা তো ওয়াইটিতে পুরো পরিষ্কার। হ্যাঁ, নতুন করে আমরা প্রমাণ পেলাম। তো কদিন ধরেই এই যে দুঃখেন দুঃখেন এর ভিডিও সামনে চলে আসছে। এ দেখলাম গত পরশু দিনের একটি ভিডিওতে কি সাবা সাবা করে খুব চেঁচাচ্ছে, আমারও অতটা খেয়াল নেই। এই সাবাকে যখন মনে পড়লো, হ্যাঁ দুখেনের লাইভে মুখ ঢেকে এসেছিল, সেটা আমি দেখেছিলাম। এবং তখন অনেকেই লিখেছিল যে কমেন্ট বক্সে যে তোর কি এই দেশ থেকে আর কাউকে জুটলো না, তুই সুদূর বাংলাদেশ থেকে কাউকে নিয়ে এসে প্রমাণ দেওয়াতে লাগলি, বা এ কে কেন মুখ ঢেকে ভিডিও করছে। তো তাদের মতো আমারও মনে প্রশ্ন এসেছিল, কিন্তু ওই যে চাপা পড়ে যায়, সেখানে যে এত রহস্য লুকিয়ে আছে এটা জানবো কি করে? ও মাই গড। তো আজকের ভিডিওতে চ্যাটাং চ্যাটাং বলি দালাল মারছিল মনে হয়, গীতাদির ভিডিও মিস করে গেছে। ওরে দালাল ছোট ছোট ছোট, আর্জেন্ট ভিডিও আর্জেন্ট ভিডিও, ছুটে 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 দেখে আয় যে তোর জন্য চিতার কাঠ রেডি হয়ে আছে, দেখে আয় গিয়ে যা চিতার কাঠ। বলছিলি না তোর মৃত্যু, তোর মরা, তোর তোর ক্ষতি দেখলে সবাই পার্টি করবে, ওরকম কাজ করিস কেন যে লোকেদের কাছে এত ঘৃণিত হয়ে যায়। তো বন্ধুরা আগের ইন্ট্রোটা দিইনি, তারপরে আসছি। অনেক কিছু বলার আছে, একে নিয়ে ভিডিও করতে গেলে দিনে পাঁচটা করে ভিডিও নামালেও বোধহয় চলবে না, মানে কম হয়ে যাবে। তো যাই হোক, Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। যেসব বোনেরা বা দিদিরা বা ভিউয়ার্সরা, নর্মাল ভিউয়ার্সরা সাপোর্ট করছো, সুন্দরভাবে সাপোর্ট করছো, কমেন্ট সেকশানে জানাচ্ছ ভুল কি ঠিক, বা এখানে দেখে এসো ওই গীতাদের ভিডিও একটা ভিউয়ার্স আমাকে, একজন ভিউয়ার্স আমাকে বলেছে, তাকে বলছি আমি ভিডিওটা কালকে দেখেছি, যেহেতু মেয়ের এক্সাম বা সানডে ছিল তো কালকে আর ভিডিও করিনি, তো আজকে তো করতেই হবে ভিডিও। তো আজকে কন্টেন্ট দালাল, আজকে কন্টেন্ট দালাল পুরো ওয়াইটি এখন গুম দিয়ে আছে। যখন আমি সকালবেলা উঠে দেখছি মানে কেউ কিচ্ছু করছে না, সবাই ভিডিও করছে। আরে করো করো, দালাল জানোয়ারটাকে নিয়ে ভিডিও করো আজকে। যারা এমনিও করো না জানোয়ারটাকে নিয়ে ভিডিও, তারাও আজকে ভিডিও নামিয়ে ফেলো। তো কি কি বলবো, কি দিয়ে শুরু করবো বলো তো? কত বড় জানোয়ার, শুধু বাজে কথা বলতে জানি না এই জানোয়ারের মানে ইয়েতে, তাই এই জানোয়ারটুকু বলতে পারি, মানে বলতে আমার লজ্জা করে, কি জানোয়ারের সাথেও তুলনা করতে খারাপ লাগে। তো মেয়েটি ভিডিওতে সমস্ত কিছু বলে দিয়েছে যে কত বড় চক্রান্ত। দেখো ওই দুখেনের ভিডিও দেখেই মনে হচ্ছিল, কালকে যখন দুখেন ভিডিওটা পোস্ট করেছিল সেখানে ফার্স্ট দুটো কমেন্ট, একটা হচ্ছে হিরিম্বার, সে বলছে দুখেন ওকে নিয়ে আর ভিডিও করিস না রে, ওকে কেউ চেনে না, মানে তুই চেনাস না, ওকে নিয়ে ভিডিও করিস না। সেকেন্ড কমেন্ট হচ্ছে এই ডাইনি জানোয়ার দালালের, সে লিখেছে thank you.
এবার তাকে সাফাই গাইতে তো সে কত ভিডিও করেছে। কেন বলছি ডাইনির জন্য আমার চ্যানেল মনিটাইজ হয়েছে? আরে ভাই, আমরা তো সব জেনে গেছিও, আইডিয়াও করেছি, আর আজকে তো পুরো ক্লিয়ার। এই জানোয়ারকে নাকি ভিডিও করে এই দুঃখের বলে ছেলেটি পাঠাতো, ডাইনি জানোয়ার সেই ভিডিওটা পুরো দেখে তারপরে বলতো হ্যাঁ ঠিক আছে দারুণ। তো তোদের এই মানে প্ল্যান প্রোগ্রামগুলো না খুব খেলো খেলো হয়ে যাচ্ছে। এবার অন্য কিছু ভাব, মানে একটা কারো চক বিষয়ে চক্রান্ত করতে যাওয়া মানে ওই কোনো মেয়েকে জড়িয়ে ছেলেকে জড়িয়ে এবার অন্য কিছু ভাব। সীমাকে নিয়ে সন্দীপকে নিয়ে যে কথাগুলো বলেছিল, কোনো দিন আমার কোনো অ্যাঙ্গেল থেকে এতটুকু বিশ্বাস হয়নি। আমি বলেছিলাম অনেক কিছু অনেক কিছু বিশ্বাসযোগ্য না হলেও বিশ্বাস করেছি, কিন্তু এই জিনিসটা, কারণ সন্দীপকে এই বিষয়টাতে যে সন্দীপের এরকম কেন রুচি হবে, সীমাদির যা সীমার যা বয়স, জানি না আমার থেকে বড় কিনা, তাও যা যা বয়স হয়েছে, তো সন্দীপ একটা দালালের জানোয়ারটার কথায় তো এ বুড়ো হয়ে গেছে। তো সে একটা যথেষ্ট অল্প বয়স্কই ছেলে, হ্যাঁ ওইটুকু একটা বাচ্চা, এমন কিছু একটা হেভি বয়স হয়নি যে তার মধ্যে চাহিদা সমস্ত কিছু মিটে যাবে। তো সে অনেক মেয়ে আছে, এই যেমন বারবার পা পিছলে পড়ে যাচ্ছে, যার জন্য সন্দীপের পুরো আমার খুব রাগ হচ্ছে। এই বারবারই এরকম উল্টো পাল্টা দেখে চয়েস ভুলভাল চয়েস করে পা হেলকে পড়ছে। তো আসানসোলেরটা আমার মনে হয় না খুব একটা মানে ঠিক কথা, জানি না, এখানেও হয়তো একটু কথা বলেছিল, সেই জন্যই হয়তো ও নিজেও আমতা আমতা করছে। দেখো যেটা সত্যি সেটা বলবো। তো ওর কালকে ভিডিওটা আমি টাইটেল দেখে আমি আর দেখিনি, আমি দেখি না, আমার মাথা গরম হয়ে যায় ওই সমস্ত মানে কথা শুনলে, যে ওই মেয়েটির উপরও দরদ উতলে পড়ছে, যেখানে দেখছে এত কন্ট্রোভার্সি হচ্ছে ওকে নিয়ে, সেখানে ও আবার খাল কেটে কুমির আনছে। যাই হোক, তো ওর সঙ্গে ওর চয়েসটা এরকমও হবে না যে একজন বয়স্ক মহিলা। আর আরেকটা কথা, সীমাদি যখন প্রথম এই ঘটনাটা ঘটেছিল, সীমাদি দেন অ্যান্ড then ওদের বাড়িতে ছুটে গেছিলো, কোনো ভিউয়ার কোনো অনেক ভিউয়ার্সরা তাকে বলেছিল যে তুমি একটু দেখো তো সন্দীপরা নাটক করছে কি না। তো ও গেল, তার আগে সন্দীপকে না চিনতো না, সন্দীপ একে তেমনভাবে চিনতো না, চিনতই না, কেউই কাউকে চিনতো না। ওই আমরা চিনি বড় ব্লগার, সবাই তাই চেনে, কিন্তু এমনি এমনি মানে ক্যামেরার বাইরে তো আর দেখা টাকা হয়নি যেটুকু জানি। তো প্রথম দিন ওরকম গেল, সেকেন্ড দিন গেল, যাতায়াত করলো, এর মধ্যে এত ডিপলি প্রেম হয়ে গেল যে একদম বিছানায় অবধি চলে গেল। বন্ধুরা, এই অসভ্যতাগুলো মানা যায় বলো দেখিনি? হ্যাঁ, এই অসভ্যতাগুলো মানা যায়? একটা ভাই ফোঁটার মতো একটা পবিত্র কালচার, সেটাকে ওরা নোংরা বানাচ্ছে। ভাই ফোঁটা যাকে দেয় তার সাথে কখনো নোংরা সম্পর্ক থাকলে তাদের বাপের ভয় নেই, তাদের হাত কাঁপবে না? হ্যাঁ, একবার দুবার ভাইফোঁটা রাখি যাই হোক দিয়েছে, তার সঙ্গে নোংরা সম্পর্ক কেন না সন্দীপের পেছনে ষড়যন্ত্র করতে হবে। এই নোংরা সম্পর্কটা দিয়ে হার্ট করতে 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 যেন ওর ভাই বোনদের সম্পর্ক বা সন্দীপকে একদম নিচা দেখিয়ে একদম সন্দীপকে মেন্টালি শেষ করে দেওয়া হোক। যার জন্য সেটা কিছুটা সাকসেস হয়েছে। ডিপ্রেশনে সন্দীপ গেছে, সন্দীপের মন মেজাজ ভালো না, এত চক্রান্ত করলে ভাই কার ইয়ে হবে? তো যে ঘটনাটা রটিয়েছিল সেটা যে পুরোপুরি প্ল্যান, এবং এই সাবা বলে মেয়েটাকে সাজিয়ে গুছিয়ে বসিয়ে কি লোভে, এ তো বারবার বলছে যে আমার এই ভিডিওতে ক্লিপিংগুলো আমি ব্যবহার করছি না, বারবার করে ওর ভিডিও ক্লিপ যেটা আমরা শুনেছি সে কিন্তু বলছে যে আমি এখানে কিসের স্বার্থে আসবো, আর ওই দালাল দালাল একে নামিয়েছে, আমি ভুল বুঝেছি সীমাদিকে, সীমাদি যেন আমাকে ক্ষমা করে দেয়। এই মেয়েটির কিছু দোষ আছে। তুমি ভাই ভুল বুঝে না বুঝে না জেনে হঠাৎ করে একজনের লাইভে উঠে এত ডিটেলসে বলতে গেছো কেন? এরকম একটা সম্পর্ক লাইভে উঠেছো উঠেছো, তুমি বলতে পারো যে এক তো শুনছি ভুল হতে পারে, আমি না জানতে পারি, তুমি একদম বসে লাইভে একদম শিওর এই সম্পর্ককে শিলমোহর দিয়ে আর ওই একটা নোংরা ছেলেকে চয়েস করলে ওর লাইভে ওঠা, যাকে দেখলে পরে ঘেন্না লাগে, ভিডিও দেখবো কি, ও আবার বড় বড় কথা বলে বৃদ্ধাশ্রম করছি, হ্যাঁ এই এই কি দুঃখেন, হ্যাঁ এ এ নাকি বৃদ্ধাশ্রম করছে, এনজিওর সাথে আছে, আমাকে আমার কাজ করতে দাও, ঘাটে মরা এখানে মরতে এসেছিস কিসের লোভে? তুই যদি এনজিওর সাথে যুক্ত হোস, তোর এটা রোজগারের জায়গা তেমন নয়, তুই বৃদ্ধাশ্রম খুলবি, এ করবি, যা খুশি করবি। আমি একটা কথা দুদিন আগেও ভিডিওতে বলেছিলাম, এই এই ছেলেটি সন্দীপদের বাড়ি খুব কাছে থাকে, তো দালালরা একে কাজে লাগিয়েছে। সন্দীপের বাড়িতে যদি কোনো মেয়ে ঢুকে থাকতো, যেটা এরা শিওর বলছে, এখন তো টপকাচ্ছে, আমি চিনি না, কাল্পনিক চরিত্র, তো তাহলে কি এরা সন্দীপের পাড়ায় গিয়ে খোঁজ নেওয়া তো না, কোনোভাবে খোঁজ নেওয়া তো না, এটা হতে পারে? হুম, একে দিয়ে খবর বার করার চেষ্টা করতো না? আর যদি পেতো সন্দীপের বাড়িতে সত্যি কোনো মেয়ে আছে, তাহলে কিভাবে আসতো? না পেয়েই এভাবে তরপাচ্ছে, যেটা দেখেনি, না বুঝে না জেনে এইভাবে তরপাচ্ছে, তাহলে সে কি একে দিয়ে অথেন্টিক খবরটা আনাতো না? এবারে আসি এই জানোয়ার দালাল, এই জানোয়ার দালালকে নিয়ে কত বলবো। কেউ একটা কোথাও সন্দীপের সম্পর্ক পেলেই ওর কাছে কিভাবে চলে যায়, এই যে সাবা বলে মেয়েটিও বলেছে, কোথায় ফেসবুকে একটি সাহা নামে একটি মেয়ে, তার হাজবেন্ডের সাথে তার ডিভোর্স, তারপরে দশটা ছেলে, মানে দশটা ছেলের সাথে ঘুরে ফিরে আট বছরের একটা বয়ফ্রেন্ড, মানে আট বছরের বয়ফ্রেন্ড, মানে স্বামী তবুও ছাড়ে, বয়ফ্রেন্ড ছাড়ছে তাকে নিংড়ে শেষ করতে শেষ করতে ছেড়েছে কি, তারপরেও মাঝখানে এদিক ওদিক তার আরও সম্পর্ক ছিল। সব থেকে সর্বোপরি সুবিধে হয়েছে তার আগের হাজব্যান্ডের নামও ছিল সন্দীপ, শুধু টাইটেলটা আলাদা। হুম, তো এই এই মেয়েটিকে এই মেয়েটি কোথা থেকে, এই মেয়েটির সম্পর্কে এত কিছু দালালের কাছে আপডেট গেল? হ্যাঁ, কোথা থেকে এত আপডেট গেল? এখানে তো বোঝাই যাচ্ছে একটা বিশাল বড় চক্রান্ত হয়েছে, আর এটাতে অবাক হওয়ার কিচ্ছু নেই, এটাই দালালের ক্যারেক্টার। আমি একটু অবাক হইনি ভিডিও কলটা শুনে, ভিডিও ক্লিপটা শুনে বা ইয়ে করে। এখন কি হ্যাঁ একটা শিলমোহর বসলো, আর কিছু না। দালাল যে সত্যি সত্যি এই সমস্ত মেয়ে এবং এই দুখেনকে যে দালাল এনেছে, যেটা ওয়াইটিতে সবাই বলছে, আর ও শুধু সতী সাবিত্রী প্রমাণ দিতে যায়, প্রত্যেক দিন ভিডিওতে বলে আমি কি মিথ্যে বলি, আমি কি মিথ্যে বলি, সত্যের সাথে আসি। তাই বলছি জানোয়ারটা যখন ভিডিও করছিস, মোড়াটা বোধহয় দেখেনি যে ওর সম্পর্কে চিতার কাঠ তৈরি হয়ে গেছে, ওকে জ্বালানোর জন্য চিতার কাঠ তৈরি হয়ে গেছে ওইদিকে। তারপরে তো সর্বোপরি সঙ্গীতা ম্যাডাম আছেই, ওসব কথা তো ম্যাডামের লাইভে ম্যাডামই বলে দিচ্ছে, আমাদের আর বলে কাজ নেই। তো এবারে আসি কিছু কথা দালালকে নিয়ে আরেকটু বলি।
তো আজকে ভিডিও টাইটেলে দিয়েছে সোনুকে ফোন করলাম, এটা কিন্তু একটা চুকলি খেলছে, ওর কিন্তু ওর সাথে রিলেশন আছে। বন্ধুরা তোমরা কেউ ভেবো না যে ও এটা টাইটেলে খেলেছে। ও ফোন করছে, যেমন ফোকলাকে ফোন করেছিল, যেমন হুলকে ফোন করে করে খবর নিত, আর ফোকলাকে জানা টিন ভাঙা টিন ফোন করেছে, জানা ভাঙা টিনের ওর প্রতি আছে, এর উতলে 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 পড়েছে। হ্যাঁ, ফোকলা রিজেক্ট করেছে, তারপর থেকে এ অবশ্য খোঁচে বোম হয়ে গেছিলো, কারণ ফোকলার চাই ডাগর ডগর ডাগর ডগর মাল, আর এ তো মানে সেই লেভেলের। হ্যাঁ, তো যাই হোক, এবার এ এর মেন খপ্পাটা সব থেকে রেগে যায় এর এই সন্দীপের দিদি সীমা আর এই ইপসিতার উপরে। বলছে যে তোমরা কি কোনো বাজে ভিডিও দেখেছো? এরা কি করে দেখেছে? আমি তো দেখিনি, তুই দেখিসনি, কিন্তু অনেকেই দেখেছে। কি দেখেছে সেটা আর এখানে বললাম না। ছেলেটি ওই সোনু না টনু না হনু, সেই তো নিজের বউয়ের মানে মানে বাজে মুহূর্ত আর কি, ড্রেস চেঞ্জিং বলো বা যাই বলো, সেগুলোকে ভিডিও ক্লিক করে করে ছেড়েছে। তার মানে কত বড় বজ্জাত, আর এর সাথে গিয়ে মিশেছে এই বজ্জাতগুলো। এ এই যে এ সীমাকে বলছে ভ্যাট, একে তাহলে বলবো পচা নর্দমা আছে না, পচা নর্দমা, পচা নর্দমা যেগুলো ধারে কাছে যাওয়া যায় না, গন্ধে একদম মানে ভেতরে যা থাকে অন্নপ্রাশনে ভাত বেরিয়ে আসে, এ তো সেইগুলোর থেকেও অধম, তার থেকেও অধম। তুই বলছিস সবার নিচের নজর, তুই ইফিতাকে বলছিস যে সেই সেগুলো করেছে, তোর মতো নোংরা, তোর মতো নোংরা ওয়াইটিতে কেউ নেই। তুই যে ভাই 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 করে নাচছিস, ভাই এই বলেছে, ওই ভাই তো তোর সমস্ত কিছু বলেছে, ভাই তোর সমস্ত কিছু। এই ভাইয়ের সাথে এই মিটাপে যাওয়ার আগে পরে আমারও কথা হয়েছে, পরে বিশেষ করে পরে না, আগে না, আগে ফোন নাম্বার ছিল না, মিটাপের পর থেকে ফোন নাম্বার এসেছে, অনেক কথা হয়েছে। এর সম্পর্কে অনেক কিছু সে বলেছে এবং অনেক কিছু সম্পর্কে সে বলেছে যে দিদি মানে বলতেও খারাপ লাগে, আপনাকে আমি ভিডিও ক্লিপ পাঠাবো, আপনি দেখুন। আমি হ্যাঁ না হ্যাঁ না করে ব্যাপারটা এড়িয়ে গেছি, কিছু ভিডিও ক্লিপ পাঠায়ও নি, আমি ইন্টারেস্টও দেখাইনি। কিন্তু এর সম্পর্কে কথাগুলো, এর যে এই যে ভাগ্নে, এর যে এর যে এই মানে বান্ধবীর ছেলের সব প্রতি যে কী কী সফট কর্নার, এর তো মন্দিরা টন্দিরা সবাই বলে দিয়েছে যে ছোটো বাচ্চা ছোটো ছেলেদের প্রতি ভীষণ আসক্ত। তো why not এই সোনু, why not ওই দুখেন, দুখেনের সাথে এর কেন এত? হ্যাঁ, একটা ছেলেকে ও সন্দীপের নামে বদনাম করার জন্য ওয়াইটিতে ছেড়েছে, ব্যাস মিটে গেল। আর এই কেন সবসময় এ কেন মাঝখানে পড়ে? আর দুঃখে নিবাদ কেন একে ভরসা করবে? <laughs> কেন ভরসা করবে? গিভ অ্যান্ড টেক পলিসি বন্ধুরা, গিভ অ্যান্ড টেক পলিসি। তুমি আমার জন্য ভিডিও করছো, আমাকে গার্ড করছো, আমি তার বিনিময়ে যেটা তোমার চাই, আনম্যারিড ছেলে ভাই, আনম্যারিড ছেলে তোমার যেটা চাই দিয়ে দেওয়ার জন্য তো ঘোড়া দাঁড়িয়েই থাকে, কারণ রিলসগুলো করেই তো ভাই আহ্বান আহ্বান, এসো আপ, এই ঠোঁট মোট কামড়ে মাগো মা কি বাবা বলে, আমার ভেড়া আমার ভেড়া যদি এসব করতো আমি ওকে ছেড়ে যেতাম, কিন্তু মানে বলছে আমার ভেড়া যদি কারোর সঙ্গে পরকীয়া করতো আমি কি ওর সাথে থাকতাম? অথচ দেখো ওর এই নোংরামোগুলো কত মহান, ওর বর না আসলে মহান না, মানে এ ছাড়া এ ওই ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো, ওর তো আর গতি নেই গো, এছাড়া আর গতি নেই। কারণ অনেক দিন হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, তারপর এ যা ভালো মন্দ খাওয়াচ্ছে, পায়খানা বাথরুম করে দিচ্ছে, সুন্দর আরামসে বসে পটি করতে পারছে, তো এই জিনিস তো সে আর পাবে না। তো নাও, তো এ প্রতি মুহূর্তে সোমনাথের সঙ্গে সন্দীপের একটা তুলনা করছে। কি তুলনা না, সোমনাথ কি সুন্দর মেনে নিয়ে বসে আছে, সোমনাথ মেনে নিয়েছে ওটা একটা ভেড়া, ওটা আর একটা ভেড়া, ওটা নাই মেরুদণ্ড, বউয়ের পয়সায় বসে বসে খায়, কুড়ের বাদশা, খালি খালি দু পকেটে কতগুলো ইগো নিয়ে ঘুরে বেড়ায়। যাদের শিরদাঁড়া আছে না, যাদের শিরদাঁড়া আছে, সন্দীপ এই যে কি খাটে, হুম, তাও তো চোখে দেখতে পাস না, সারাদিন খেটে খেটে ভিডিও করে। সোমনাথের দ্বারা জীবনে হবে, জীবনে হবে। তো ঠিক আছে, মহিলাদের রোজগার, ঘরে অনেক পুরুষই এখন আছে বাড়িতে বেবি সিটার, বাড়িতে বসে অনেক সময় ওয়ার্ক ফ্রম হোমও করে বা করে ওনা মহিলারা চাকরি করে, এটাতে ছোটো বড় কিছু নেই। কিন্তু অন্যায় করলে তাকে শাসন করবে না? আর ওই নোংরামো ও সোমনাথ মেনে নিলে নিলে কি হবে? হাজারের মধ্যে না নাইনটি নাইন নাইন পার্সেন্ট ছেলেরা মানে না, মানে না। আর এখানে এ নিয়ে যা করেছে, মানে হাজব্যান্ডের সঙ্গে থেকে বেরিয়ে গিয়ে করতো, ছেলে সন্তান না হতো একটা আলাদা কথা, একটা তারপরে স্বামী টর্চার করতো, যারা একটা মিথ্যে কথা বানায়, সমস্ত দিক থেকে সব কিছু ভরা পুরা সংসার ফেলে রেখে নোংরামো করতে গেছে। আরে পরকীয়ার প্রমোটার দালাল ওয়াইটির ঘোড়া এদিক থেকে ওদিক থেকে প্রমাণ দুনিয়ার ছেলে ছোকরাদের এনে এনে এখানে সে নোংরামো করছে। তো চিন্তা করতে পারো এই সাবা নামে মেয়েটি, মানে মেয়েটিকে কিভাবে এরা মানে ব্রেন ওয়াশ করিয়ে এখানে এসে বলিয়েছে। এবার এর বিবেকে লেগেছে যে আমার তো সত্যি বিবেকে লেগেছে, আমি এত বাজে কথা একটা নিরীহ ছেলের নামে বলে যাচ্ছি, তার মধ্যে তার দিদিকে জড়িয়ে। হতে পারে কখন এরকম একটা সম্পর্ক? এখনও সীমা সবসময় নোংরা সম্পর্ক দেখতে চায়, সীমা সবসময় নোংরামও দেখতে চায়। আরে বাবা, সে তোকে কিছু গল্প বলেছিল, তোর পীড়িতের বন্ধু ছিল, সে আগে যা করেছে করেছে, এখন তো তারও একটা এজ হয়েছে, তার মেয়ের কি বললি ড্রেস সেন্স নেই। হুম, কি বলি বল দেখিনি তোদের, কি থেকে দেখেছিস তার মেয়ের ড্রেস সেন্স নেই? হ্যাঁ, তুই কি পরে থাকিস? হ্যাঁ, ওই সমস্ত একটু এদিক থেকে ওদিক থেকে ইয়াং মেয়েদের যদি জামা কাপড় শপিং মলে বিক্রি না হতো, আজকাল সব জায়গায় এভেলেবেল ওই রকম মানে সরু ফিতের জামা বল, শর্ট ড্রেস বল, প্রত্যেকে পরে, কি শহরে কি গ্রামে। তার জন্যই গ্রামের দিকে মলগুলো হচ্ছে এবং বিক্রিও হচ্ছে। তোর তোর এই যে কি হারামজাদা বোন, তোর নিজের বোন, তোর পাতানো টিন বোন, তার মাগুলো কি পড়ছে? ড্রেস সেন্স বলছিস, ড্রেস সেন্স বলছিস, টিন্নি মা মাগুলো মাকে কি পড়ায় পড়িয়ে পড়িয়ে জোকার সাজায়, নিজে কি পড়ে ভ্যাটকানির মতো চেহারা। তো বন্ধুরা, এর মেন রাগ হচ্ছে এই ফিতা সীমার উপরে। আর এ যে নোংরামোগুলো করছে ওয়াইটিতে, এর কপালে কি শনি নাচছে আমি শুধু এটাই ভাবি। তো সবাইকে বলবো এর এগেনস্টে ভিডিও নেওয়া, একে কেউ বিশ্বাস করো না, এরকম ডাইনি দরজাল ঘরে তো প্রবেশ কেউ করাবে না, কোনো ব্লগার একে মাংস ভাত চিবানোর জন্য ঘরে প্রবেশ করাবে না। এ কে কি ডেঞ্জারাস মাল এ নিজেই জানে না। এই সোনুর সাথে এ গোপনে যোগাযোগ করেছে, করে তারপর এই সমস্ত চাল করেছে। এইটাও বেরোবে ওয়াইটিতে খুব শিগগিরই, খুব শিগগিরই পার হবে। যেমন এই সাবার মুখ থেকে বার হয়ে গেল যে এ কে কে একে বুঝিয়ে বাঝিয়ে এই সুকেনের লাইভে উঠিয়ে এই মাস্টার মাইন্ড হচ্ছে এই ঘোড়া রাইনি দালাল। এমনি এমনি তোকে বলছে, তুই বলিস সবসময় তোকে কেন দোষ দেয়? হ্যাঁ, কটা প্রমাণ আর লাগবে তোর? হুম, কটা প্রমাণ লাগবে? তোর নিজের বান্ধবী তোর তোর নোংরামো বার করে দিয়েছে। আবার কি বলছিস, বরের পারমিশন ছাড়া আমি কোথাও যাই না, এরা বেরিয়ে যায় বরের পারমিশন ছাড়া। জানোয়ার, নিজের সঙ্গে সবার তুলনা করবি না, নিজের সঙ্গে সবার তুলনা করবি না। ছেলে মেয়ে থাকলে অনেক জায়গায় চলে যেতে হয়, সবসময় হ্যালো বর বেরোচ্ছি করলে হয় না। এখনও তো উতুপুতু সবাই বুড়ি, ওয়াইটিতে সবাই বুড়ি। সঙ্গীতা ম্যাডামকে মিন করলি, উনি বুড়ি, সবাই বুড়ি। পায়ে নখের যোগ্য ওই বুড়ি, ওই বুড়িকে বুড়ির তুই নখের যোগ্য হয়ে দেখা জানোয়ারটা। উনি শুধু ছুরি, কারণ ছেলে মেয়ে হয়নি তো তাই ছুরি। ঠিক বয়সে যদি বাচ্চা, ঠিক বয়সে তোর ছেলে মেয়ে হতো তাহলে তুই কত দামড়া হয়ে যেত, তখন তোর বয়সটা বোঝা যেত। সবাই বুড়ি, উনি একেবারে ছুরি। ওর বুড়ি ওর নামে বলছে সন্দীপ একটা কেন দশটা প্রেম প্রেম করবে। হ্যাঁ করবে, বেশ করবে করবে। এটা তো ও ক্যামেরাতে দেখাচ্ছে না, যেটা নিয়ে বলা তুই বলছিস। ভিডিওর বাইরে কথা বললে কোন কোন কন্ট্রোভার্সি করিস জানোয়ারটা। পেটে নেই দুনি দুয়ানার কালির বিদ্যা। ওই স্কুলে গেছিলো গেছিলো চটি বই পড়তে আর নোংরামো করতে, খালি খিস্তি গালাগাল শিখতে আর বিছানা শিখতে স্কুলে গিয়ে। ওই জন্য তো কোনো বন্ধুর সঙ্গে সম্পর্ক নেই আজকালকার দিনে। কী কী বলছে তার আবার বন্ধু কেন বন্ধু নেই ওই জানোয়ারটা? হ্যাঁ, ওই জন্য তো লোকের বন্ধু বোঝেও না। বন্ধু মানে সেখানে শুয়ে পড়াটা বোঝে। বন্ধু মানেই তার ঘরে যদি ছেলে দেখে, তার ঘরে যদি কাউকে দেখে, সেখানে শুয়ে পড়ার তাল করে। ওর কাছে তো বন্ধু মানে এই। আমরা যখন স্কুলে পড়েছি, আমাদের সময় স্কুল কলেজে অত বন্ধুদের কারো চট করে ফোন তখন কারোর কাছে থাকতো না, এখনকার মতো অত অ্যাভেলেবেল নয় নয় ছিল না তখন ফোনটা। কিন্তু এফবিতে এফবিতে তো কবেকারে পুরনো বন্ধু বলো, ক্লাস স্কুলের অন্য কেউ বলো, সবাই এখন ফ্রেন্ড, তাদের অনেক কিছু জানা যায়, কথা হয়। তো ও বলে কোনো বন্ধু নেই, এবং মিট আপও হয়, আমাদেরও হয়। সেই পুরনো বন্ধু, সেই মেটা মিট আপ, সেই গেট টুগেদার হয় না। তো এর ওইসব কিচ্ছু নেই, কারণ একে কেউ সহ্যই করতে পারতো না। এরকম জানোয়ার স্কুল লেভেলে যার চরিত্রহীন একটা দামড়া বিবাহিতর সঙ্গে যে ঝুলে পড়েছিল, ভাবতে পারো কি নোংরা নোংরা বলে ওয়াইটিতে এইরকম কন্ট্রোভার্সি কেউ করে। সঞ্জীব সন্দীপকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট অনেকেই করে, এত নোংরা। পিয়াকে নিয়ে আমরা নেগেটিভ কন্টেন্ট করেছি, ওর নোংরামোগুলো দেখো, মানে গা গুলিয়ে আসবে জানোয়ারটা, এমন জানোয়ার। কথা বলতে এখানে বসে সবাই বুড়ি, উনি একমাত্র ছুরি। ওনার এখনও ইয়ে হয়, পিরিয়ডস হয়, বলে রাখে আগাম সবাইকে। আমার কিন্তু হয়, আমি কিন্তু একদম রেডি, শুধু তোমরা এলেই আমি একদম গান টান করে তো এমনিতেই বুকিং করা হয়ে যায়, ঠোঁট ফুলিয়ে ফলস চুল লাগিয়ে, হুম সমস্ত কিছু বুকিং করা হয়ে যায়। তারপরে গিয়ে গান করে করে ডাকে। এগুলো সবই ভিডিওতে দেখা। ও রিলস, ঠোঁট কামড়ে রিলস, ওগুলো কোনো লিপসিং করা না বা নায়িকাদের নকল করা না, ওগুলো করাই হচ্ছে কাস্টমার ডাকা। সেই রকম টাইপের গানগুলোকেও বাজবে, যেগুলো ধরো ভিলেন বা অন্যান্য মানে ভ্যাম্প নায়িকারা আর কি যেগুলো করে, সেইগুলোকে নিয়ে নিয়ে ও এখানে ভিড় মানে গান করবে। হুম।
বরকে না বলে কোথাও যায় না, বরকে না বলে শুধু রানু মণ্ডলের বাড়িতে গেছিলো চ্যানেল দাঁড় করানোর জন্য, রানু মণ্ডলের বাড়িতে গেছিলো। আমি জানি না, আমি তখন ওকে দেখতামও না। বান্ধবীর বাড়িতে গেছিলি, তার মানে তোর বরের বরের সাই ছিল বুঝি। বান্ধবীর বাড়িতে দুপুরবেলা চলে যেতি, তোর দাদা বলেছে, নিশ্চয়ই প্রমাণ পেয়েছে তোর সাথে ভালো সম্পর্ক ছিল, না হলে তোর নামে এত বলে কেন বল? হ্যাঁ, সেই দাদার সব কথা ঠিক, ফর্টি নাইন বলেছিল ঠিক, হ্যাঁ ইফিতার কথা ঠিক, সীমার কথা ঠিক, তাহলে তোর কথা তো আরও বেশি ঠিক, তোর সম্পর্কে তো আরও বেশি প্রমাণ পেয়েছি। রিম্পা না হয় টাকাটা চেয়েছিল, ভুল করেছিল, হ্যাঁ, আর তোর সম্পর্কে তো একদম ওপেন, তো তো সেগুলো তুই তোর বরকে বলেই যেতি নিশ্চয়ই। দুপুরবেলা যে বান্ধবীর বাড়িতে, হুম, অস্ট্রেলিয়ান নিয়ে যেতি, হ্যাঁ, তার আবার স্কিন দিয়ে, হ্যাঁ, বান্ধবী কি ভালোবাসে, বান্ধবীর তো খেয়াল নেই, বান্ধবীর ছেলের প্রতি ও কি ভালোবাসে, দরদ একেবারে উতলে পড়লো না। আর অন্যান্য বাড়িতে যেসব বাড়িতে মেয়ে বাচ্চাগুলো আছে তাদের সাথে তো পীড়িত নেই, তাদের বাচ্চাগুলোকে লরির তলায় পেশাবি, তাদের বাচ্চাগুলোকে মানে মৃত্যু কামনা করবি। তো তোর তো মানে বলছি তো চিতার কাঠ তোর জন্য রেডি, খালি আগুন ধরার অপেক্ষায়। তুইও দেখবি, আমরাও দেখবো। তোর এই সতী সাবিত্রীপনা, এই যে উদ্ধত্তগিরি আবার তুই শুরু করেছিস টাকা তোলার জন্য ওয়াইটি থেকে, ও আবার শুরু করেছে বন্ধুরা। ও বুঝতে পেরেছে ওর এখন প্রচুর টাকা দরকার, ওকে এখন যা ছুটতে হবে, হুম, যেভাবেই ছোটা হোক, ওর লয়ার ছুটুক আর ও ছুটুক, টাকা তো একটা প্রচুর দরকার। হুম, তো ও যে বুঝে গেছে। আর কার্তিক, ও বাবা একে নিয়ে আর কত বলবো, কার্তিক ফেলা নিয়ে একটা কথা বলছে। সন্দীপের বাড়িতে কেন কার্তিক পড়েছে জানোয়ারটা, কোনোদিন পড়েনি? হ্যাঁ রে, তোদের পাড়ায় কেউ কোনোদিন কার্তিক ফেলেনি? যারা মানে বিয়ে হওয়ার এক বছরের মধ্যে বাচ্চা না হলেই দেখি কার্তিক পড়াপড়ি শুরু হয়ে যায়। হ্যাঁ, এবং সেখানে কার্তিকের পকেটের মধ্যে, কার্তিকের মানে এর মধ্যে যে ফেলে তার গায়ে একটা চিঠি লেখা থাকে, যাদের যেমন মানে সম্ভব তারা সেরকমভাবে খেতে চায়। মা যদি অর্থ মানে অর্থনৈতিক অবস্থা ভালো থাকে ভালো ভালো জিনিস খেতে চায়, অর্থনৈতিক অবস্থা খারাপ হলে মোটামুটি খিচুড়ি দিয়েই চা চালিয়ে দিতে যায়। প্রসাদ খাওয়ার জন্য এটা করে। সেই প্রসাদ খাওয়া নিয়ে সন্দীপকে যা তা বললি, প্রসাদ খেতে চাওয়াটা কতটা আনন্দ লাগে, কারণ ওই প্রসাদ পয়সা দিয়ে কেনা যায় না। প্রসাদ এই পুজো হলেই কিছু প্রসাদ আমাদের মানে খেতে বেশ ভালো লাগে। হ্যাঁ, তো গ্রামের দিকে এ ওর বাড়িতে যাবে, সেইটুকু আনন্দ সন্দীপ করতে পারবে না। প্রসাদ খেতে যাওয়াটা সন্দীপের নোংরামো, সন্দীপের খুদ দেখিস। কন্ট্রোভার্সি করতে হবে, দিনে চারটে ভিডিও নামাতে হবে। প্রত্যেকে বলছে, যেমন এমএসএলদের পেছনে তুই হাত ধুয়ে পড়ে গেছিলি, তুই এখন মানে আবার সন্দীপের পেছনে হাত ধুয়ে পড়ে গেছিস, হাত ধুয়ে পড়ে গেছিস, কীভাবে ওই ফ্যামিলিটাকে শেষ করবি? বারবার বলি, সন্দীপ সন্দীপের দিদির নামে নিন্দা করেছে। ওই ভিডিওগুলো দেখেছিস? পুরোনো ভিডিওগুলো যারা দেখোনি তারা দেখে এসো, যে টিন বারবার করে ননদের নামে বলছিল, সন্দীপ পাশে বসে বলছে থাক আর বলো না, থাক এসব এত এত ভিতরে খবর আর বলো না। কোথা থেকে দেখেছিস সন্দীপ ওর দিদিকে নিয়ে নোংরা কথা কবে বলেছে? হ্যাঁ, জানোয়ার মেয়েটা গেছিলি তো দিদির সাথে পীড়িত করতে, তোর মতো একটা ভিখিরি জানোয়ারকে দিয়েছে লাথ মেরে। জানোয়ার সব জায়গাতে যায়, আমার বরকে ছাড়া আমি কোথাও যাই না, আমি কোথাও যাই না, সব জায়গায় গিয়ে গিয়ে নোংরামো করেছি। তারপরে মন্দিরা বাড়িতে কেন গেছিলি? তারপরে মন্দিরার বাড়িতে সম্পর্ক শেষ হওয়ার পর থেকে আবার গেছিলি গিলতে ওখান থেকে।
তুই বলিস আমি আমি আমার যাওয়ার দরকার পড়ে না? হ্যাঁ, কতগুলোর বাড়িতে মৌয়ের সঙ্গে দেখা করতে হোটেলে চলে গেছিলি, কে না জানে বলতো তোর এই নোংরামোগুলো ওয়াইটিতে প্রমাণ দিতে আসিস। তার মানে আমরা জানলাম যে তোর বরের প্রমাণ নিয়েই, তোর বরের সামর্থ্য নিয়েই তুই এই তোর বান্ধবীর ছেলের কাছে চলে যেতি, তাই তো? ফাইনাল তুই বলে দিলি, তোর মুখ থেকেই বলা কথা। তো তুই যে বান্ধবীর ছেলের বাড়িতে যেতি এটা তোর বান্ধবী বলেছে, সবই ওয়াইটিতে এসে বলা। আমরা কিছু সোর্স মাধ্যমেও নেইনি, সোর্সও লাগাইনি, কিছুও না। সোর্স যে তুই লাগিয়েছিলি সেই সোর্স তোর জন্য যে আছলাটা বানিয়েছে ওটাকে আরও মানে সরু করার চেষ্টা করছে যাতে তোর ঢোকাতে তোর সুবিধা হয়। বুঝতে পেরেছিস? কাকে কাকে তুই মানে কার উপর কার উপর খাপ্পা হয়ে ভিডিও করবি? আমাদের সবার দেখ, তোকে তুই একটা জানোয়ার, তোকে বলার আছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে, ব্লগারদের মধ্যে আলাদা মতের অমিল আছে, কিন্তু তোর দেখ কত জনের উপর গীতার দিকে তোর তুই আজকে নিয়ে নিশ্চয়ই কাটাছেড়া করবি, ইপসিতাকে নিয়ে বসবি, রিম্পাকে নিয়ে বসবি, দীপ্তিদিকে নিয়ে বসবি, সীমাকে নিয়ে বসবি, ধরিত্রীকে নিয়ে বসবি, কত জনকে নিয়ে তোর জ্বালা দেখ। হুম, তো কর, তুই তোর জ্বালা কর, আর আমরা সবাই একজোট হয়ে আশা করছি আমার ভিডিওটা যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখবে, সবাই ভিডিও নামাবে, জানোয়ারটাকে ওয়াইটি থেকে তাড়াতে হবে। সর্বোপরি সঙ্গীতা ম্যাডাম যেন এই জানোয়ারটাকে ওয়াইটি থেকে তাড়িয়ে একদম ডোমেস্টিক এরিয়া ছেড়ে দিয়ে আসে, ডোমেস্টিক এরিয়ায় ছেড়ে দিয়ে আসে জানোয়ারটা, এখানে থাকার মতো না। তো বন্ধুরা ভীষণ রাগ হচ্ছে, মানে রাগের চোটে না কি বলবো না বলবো মাথার ঠিক নেই। কত বড় জানোয়ার এ, মানে দুখেনকে ঠিক করেছে, তার ভিডিও দেখছে, কিসের বিনিময় ভাই, কিসের বিনিময়? দুখেনকে আমি সাবধান করেছিলাম ভিডিওতে, বিয়ে শাদী হয়নি, ওই নাচ্ছাল মাসির কাছে যেও না, সেই তো ফেসে গেলে তো। গিভ অ্যান্ড টেক পলিসি ভাই, শুধু গিভ অ্যান্ড টেক পলিসি। হ্যাঁ, ওই পেয়েছে কিছু, এও দিয়েছে কিছু, আর তো মুখ খুলেই দিয়েছে, সাবা তো মুখ খুলেই দিয়েছে। আর এই মেয়েটির কথা একেবারেই বিশ্বাসযোগ্য, ও সবসময়তেই বলছে চ্যানেল ও দাঁড় করাতে আসেনি, রোজগার করতে আসেনি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যারা কমেন্ট করছো, যারা অলরেডি চ্যানেলটি পাশে আসো, তাদের অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম। টাটা।